আগো আমার টাকা পয়সা নাই যে ভোটের আগের দিন রাইতে আইয়া এক থোক দুইটা বান্ডেল নিয়ে আইসা সরাই দিব, আমার এই সামর্থ্য নাই। আমার একমাত্র সামর্থ্যই হচ্ছেন আপনারা, একমাত্র সামর্থ্য। এখন আপনারা যদি আমারে না সহায়তা করেন কথা দিয়া, আমি আসলে আমার দ্বারা সম্ভব না। একটা ইরি ক্ষেতের একটা গাছ, একটা ফসল তুলতেও বীজটা লাগানোর পরে ফসল তোলার আগে অনেক কাম আছে, পানি দিতে হয়, নিড়াইতে হয়, সার দিতে হয়, ওষুধ দিতে হয়, তারপরে ফসলটা পাওয়া যায়, তাই না? আমরা ওই সেরকম একটা নতুন বীজ, এই নতুন বীজটা আপনারা লাগাইছেন, এখন সার দেওয়ার দায়িত্ব কারার? আপনার। মাসা দেওয়ার দায়িত্ব কারার? ওষুধ দেওয়ার দায়িত্ব কারার? এরপরে না ফসল না পাইলে কইতে পারবেন নাকি? আর যদি বীজটা ফালাই দিয়া ইয়া ছয় মাস পরে খোঁজখবর না রাখা ফসল পাওয়ার চিন্তা করেন, ফসল পাইবেন? ঘাস পাইবেন নাকি? ঘাসে কিন্তু আপনারা যদি বীজের যত্ন না নেন, ঘাস কিন্তু বীজটা খাইয়া ফেলবে। এবং ওই ধান খেতে ছয় মাস পরে দেখবেন ধান খেতে আর ধান নাই, ধান খেতে আছে সব কি ঘাস, সব আছে কি আগাছা। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার পক্ষ হয়ে আপনারা, আমার মারা যারা আছেন, খালারা যারা আছেন, আপনারা একটু প্রত্যেকজনের দশটা করে ঘরের দায়িত্ব নেন যে আমরা এই পোলাটারে আমরা একটু চেষ্টা করি। পাশ ফেলে আল্লাহর হাতে, পাশ ফেলে আল্লাহর হাতে না, পাশ ফেলে আল্লাহর হাতে পোলাটা চেষ্টা করতেছে। আপনারাই তো, হ্যাঁ, আমরা আল্লাহর হাতে, আপনারা একটু পাঁচটা দশটা করে মানুষটা কইেন, শাপলা মার্কা, কি মার্কা? শাপলা কলি মার্কা, কি মার্কা? শাপলা কলি মার্কা কইেন। এবং এটা হচ্ছে এই যে আমাদের সবার মার্কা। এই যে আবু বকররা যে কই, আবু বকররা কই, আবু বকররা তো চিনেন আপনারা? আবু বকরে চিনেন না আপনারা? আপনারা বাড়িরই তো, আপনারা বাড়ির না? এই ছেলেটা কিন্তু এই আন্দোলনে ওরে মাইরা ওর এখন কথা বলতে পারে না, কথা বলতে পারে না, হাতটা হচ্ছে ইয়া করতে পারে না, সোজা করতে পারে না,
কথা বলতে পারে না, শোনে।
তো এই পোলাপাইনগুলা মায়ের খাইছে, মারা মায়ের খাওয়ার সময় কি এরা খায় নাই? মায়ের খাওয়ার সময় হাফ প্যান্ট ফিনতে ফুলাইন তো মার খাইছে, মারা যাওয়ার সময় হাফ প্যান্ট ফিনতে না ফুলাইন মার খাইছে। এই যে দেবীর দ্বারা যারা শহীদ হয়েছে, রুবেল ভাই, তারপর হচ্ছে আপনি ধরেন ইয়াসিন, এরপর ওই যে বাইরের আর একটা ছেলে আছে ফয়সালরা, এদের বয়স আর কত ছিল? বয়স কত ছিল? ছিল না? কত ছিল? এখন এই পোলাপাইনগুলো যারা সাহস নিয়ে রাস্তায় আসছিল, এই পোলাপাইনগুলোর একটু ভরসা রাখেন। আর শাপলা কলি মার্কার কথাটা আপনার একটু মানুষের কাছে দায়িত্ব লইয়া পৌঁছায় দেন।
কথাগুলো বলে, সে একটা কথাই বলে যে আমি টাকা নিয়ে নির্বাচন করি নাই, আমি মুখ পুঁজিতে নির্বাচন করি। আর এখন টাকার প্রতি কারো কোনো লোভ নাই, এখন আমরা টাকাকে মূল্যায়ন করি না। আমরা চাই যে হাসনাত আব্দুল্লাহর মতো একটা লোক আমাদের শুধু দেবিদ্বারের রত্ন না, সে যদি মেম্বার অফ পার্লামেন্টে যায়, মেম্বার অফ পার্লামেন্টকে সে কাঁপাইয়ে তুলবে।
তার সামনে কথা বলার মতো কোনো লোক থাকবে না, যেই ব্যক্তিটা পুরো বাংলাদেশটাকে না নাচাইছে, আর সংসদকে নাচানো তার জন্য কোনো ব্যাপার না। তো আমরা চাই সে যদি আমরা দেবিদ্বার যদি তাকে এমপি বানাইতে পারি, আমরা ধরে নেব সে পার্লামেন্টের একজন এক প্রথম সারির মন্ত্রী হবে। যে মন্ত্রীটা হবে প্রধানমন্ত্রীর পরে যে মন্ত্রীর আসনটা হবে সেটা পাবে হাসনাত আব্দুল্লাহ। আমরা দেখতেছি এই পর্যন্ত যত জায়গায় হাসনাত আব্দুল্লাহ উঠান বৈঠক করছে, যেখানে যেটা বলছে হাসনাত আব্দুল্লাহ যদি ফোনটা দেয়, এই ফোনটা কিন্তু একবারে অস্ত্রের বুলেটের চর বেশি হিট করে, ঠিক আছে? আপনি হাসনাত আব্দুল্লাহ নামের উপরে যদি কোথাও যান, যদি হাসনাত আব্দুল্লাহ আমরা এমপি নাও বানাইতে পারি, উপরে উপরে আল্লাহ ফসলা দিবে তার। আমি মনে করবো আজকে আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, আমি একজন আর্মির লোক, আমার অভিজ্ঞতা থেকে আমি আগাম ঘোষণা দিলাম যে আমাদের দেবিদ্বারের এমপি ইনশাল্লাহ হাসনাত আব্দুল্লাহ হবে, হবে, হবে। আমি লিখে দিলাম, যদি আমি আমার দোয়া করি, সত্যিকারী অর্থে আমার মন থেকে দোয়া করি, আর আমি আপনাদের মনে প্রাণে বিশ্বাস রেখে আপনাদের পায়ের নিচে হাত রেখে বলতেছি, শুধু আপনারা নয়, যদি আপনারা যদি একটু তার জন্য ভূমিকা পালন করেন, সবার কিন্তু আত্মীয় স্বজন আছে, প্রতিবেশী আছে।